দীর্ঘ প্রায় বছর চারেক হলো পুলশিটা থেকে রায়চক পর্যন্ত এই যে সাত প্রায় সাত কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তার উপর
এই রাস্তা সংস্কার করতে হবে, অবিলম্বে প্রশাসনের কাছে আমাদের দাবি রাস্তা সংস্কার করতে হবে। সর্বস্তরের মানুষের দাবি রাস্তা সংস্কার করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আগামী দিনে আন্দোলন চলবে, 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 চলবে। সর্বস্তরের মানুষকে নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই টোটো চালকদের সঙ্গে নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই রুগীরা এই রাস্তায় নিয়ে যেতে পারছি না কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই রুগী হলে এই রাস্তায় আমরা নিয়ে যেতে পারছি না কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
এই এলাকার মানুষের কোনো বাড়িতে বিপদ আপদ হলে একটা রোগী নিয়ে যাওয়ার পক্ষে অসুবিধার সম্মুখীন হচ্ছে, কোনো গাড়িওয়ালা রুগীকে নিয়ে যেতে চাচ্ছে না। এই এলাকায় বহু স্কুল রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে। খুব দুঃখের বিষয়, আজ থেকে প্রায় দেড় বছর আগে আমাদের এই মানুয়া সমুনার প্রাথমিক বিদ্যালয়ে একটি তৃতীয় শ্রেণীর ছাত্রকে আমরা এই দুর্ঘটনা হারিয়েছি। এর থেকে আর মর্মান্তিক আর কি হতে পারে? শুধু তাই না,
পুলশিটা অঞ্চল একটা মেন রাস্তা, মানুষের রুটি রোজগারের জন্য এই রাস্তাটাই মেন। এটা কয়েক হাজার মানুষ যাতায়াত করে সকাল থেকে সন্ধে পর্যন্ত।
প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত, দুর্ঘটনা প্রায় ঘটছে,
প্রচুর দুর্ঘটনা হচ্ছে এখানে এবং আমরাও যেতে পারছি না। আমরা ডেলি যখন আসছি যে কোনো সময় পড়ে যাচ্ছি, সব আটকে যাচ্ছে।
সব থেকে বড় কথা এখানে ফুল চাষি আছে।
আমরা চাই যে এখানকার সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় উনি আসুন, উনি আমাদের কথা দিয়ে যান যে অবিলম্বে এই রাস্তা কিন্তু দ্রুত সারাই করতে হবে। দ্রুত যদি না সারাই করে তাহলে গ্রামবাসীরা এবং আমরা যারা নিত্যযাত্রী আমরা কিন্তু একটি গভীর আন্দোলনে, আমরা এর চেয়ে উচ্চ ধরনের আন্দোলনে সামিল হব।
মত অবস্থায় আমরা চাইছি প্রশাসন এসে যুগ্ম সমষ্টি আধিকারিক বা আদি সমষ্টি উন্নয়ন আধিকারিক এসে আমার দিকে যদি আশ্বস্ত করে যায় রাস্তা ইমিডিয়েট মানে অতি সত্বর শুরু করবেন, তাহলে আমরা আশ্বস্ত আশ্বস্ত হব।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.